ক্ষমতাচ্যুত হওয়ার পর থেকে শেখ হাসিনার পদত্যাগ ইস্যুতে জল ঘোলা কম হয়নি। এবার শেখ হাসিনা ও সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালের পক্ষে রাষ্ট্রনিযুক্ত আইনজীবী মোহাম্মদ আমির হোসেনও দাবি করেন, পদত্যাগ করেননি শেখ হাসিনা।
ডক্টর ইউনূসের নেতৃত্বে যারা দায়িত্ব নিলেন, এর ঠিক কয়েক মাস পরেই হঠাৎ করে রাষ্ট্রপতি একটা বক্তব্য দিয়েছিলেন যে তিনি শেখ হাসিনার পদত্যাগপত্র পাননি। এটা নিয়ে পুরা তোলপাড় চলেছিল যে শেখ হাসিনা কি আসলেই পদত্যাগ করেছেন নাকি তিনি পদত্যাগ ছাড়াই দেশ ছেড়ে চলে গিয়েছেন।
শেখ হাসিনার তরফ থেকে, আওয়ামী লীগের তরফ থেকে বারবার দাবি করা হয়েছে এবং এখনো হচ্ছে যে তিনি পদত্যাগ করেননি। শেখ হাসিনা।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক বন্ধুরা, দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের এই ভিডিওটি এই মুহূর্তে দেখছেন তাদেরকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক বন্ধুরা, বাংলাদেশের অন্তর্বর্তী সরকার ডাক্তার ইউনূস কিন্তু এই মুহূর্তে দেশে নাই এবং এই মুহূর্তে একটি তোলকালাম শুরু হয়েছে যে শেখ হাসিনা নাকি পদত্যাগ করেনি। দর্শক বন্ধুরা, সেনাবাহিনী হঠাৎ সকালবেলা এটি একটি তথ্য ফাঁস করেছে। দর্শক বন্ধুরা, তাহলে কি শেখ হাসিনা আবারও ক্ষমতা ফিরে পাচ্ছে? দর্শক বন্ধুরা, মূল ভিডিওটি দেখতে অবশ্যই ভিডিওটি না টেনে আপনারা সম্পূর্ণ দেখবেন। আর দর্শক বন্ধুরা, মূল ভিডিওতে যাওয়ার আগে আপনাদের কাছে একটি ছোট রিকোয়েস্ট থাকবে, প্রতিনিয়ত আপডেট নিউজ পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো চলুন দর্শক বন্ধুরা, আমরা মূল ভিডিওতে আগে দেখে আসি যে শেখ হাসিনা আসলে কি পদত্যাগ করেছেন নাকি শেখ হাসিনা এখনো বাংলাদেশের প্রধানমন্ত্রী রয়েছেন।
আওয়ামী লীগের নেতাকর্মীরা বরাবরই এই দাবি করতেছিল, ইভেন শেখ হাসিনা তিনি নিজেও এই দাবি করেছেন। পাশাপাশি ৫ই আগস্ট পরবর্তী সময় সবকিছু যখন নতুন একটা সরকার গঠিত হলো সংবিধানের আলোকে, ডক্টর ইউনূসের নেতৃত্বে যারা দায়িত্ব নিলেন, এর ঠিক কয়েক মাস পরেই হঠাৎ করে রাষ্ট্রপতি একটা বক্তব্য দিয়েছিলেন যে তিনি শেখ হাসিনার পদত্যাগপত্র পাননি। খেয়াল আছে নিশ্চয়ই আপনাদের। এটা নিয়ে পুরা তোলপাড় চলেছিল যে শেখ হাসিনা কি আসলেই পদত্যাগ করেছেন নাকি তিনি পদত্যাগ ছাড়াই দেশ ছেড়ে চলে গিয়েছেন। এখন মূল কথা হচ্ছে তিনি দেশ ছেড়ে চলে গিয়েছেন, নতুন একটা সরকার গঠিত হয়েছে, তার পদত্যাগ করা না করাতে এই মুহূর্তে আসলে কার্যকরিতার কোনো এখানে ইফেক্টেড কোনো ইস্যু তৈরি হবে না। বাট স্টেট ডিফেন্স তারা আজকে যে বক্তব্য দিয়েছেন, এই আলোচনা আবারও সামনে উঠে আসলো যে ৫ই আগস্ট শেখ হাসিনা পদত্যাগ করেননি দাবি স্টেট ডিফেন্সের। তো স্টেট ডিফেন্স যখন আমরা নাম শুনতেছি, আপনিও দেখছেন ক্যাপশন টাইটেল, সেখান থেকে আপনার কাছে মনে হতে পারে এটা কি মার্কিন ডিপ স্টেট এজেন্ট বা ডিফেন্সিং সিস্টেম? না, এটা বাংলাদেশেরই একটা সংস্থা। তো এটা কোন সংস্থা? এটা একটা আইনি সংস্থা এবং একজন আইনজীবী এই সংস্থার পক্ষে কাজ করতেছেন। মানে শেখ হাসিনার বিপরীতে যেই বিচারিক কার্যক্রম চলছে, সেই বিচারিক কার্যক্রমে রাষ্ট্রের পক্ষ থেকে আপনি একজন আইনজীবী কিন্তু সহায়তা পান। এটা আইনি সহায়তার বা আইনি সুরক্ষার একটা পার্ট। তো শেখ হাসিনার যিনি এই মুহূর্তে আইনজীবী হিসেবে কাজ করছেন, রাষ্ট্র কর্তৃক নিযুক্ত, ওনার নাম হচ্ছে কি বলা হয় যে আইনজীবী মোহাম্মদ আমির হোসেন, তিনি কিন্তু রাষ্ট্র কর্তৃক নিযুক্ত আইনজীবী। শেখ হাসিনা এবং তার বাকিরা আওয়ামী লীগের যাদের বিচার হচ্ছে তারা এখানে আইনজীবী নিয়োগ করতে পারেন নাই বা করেননি, সেই জন্য, কারণ বিচারকে নিরপেক্ষতা রাখার জন্য যে তুমি আইনজীবী দাও নাই, পরে তো আমরা রায় দিলে বলে দিবা যে ভাই আপনারা আপনারা সব করছেন, আমার পক্ষ তো কেউ ছিল না, সেই জন্য রাষ্ট্র আইনজীবী দেয়। আপনি দেখবেন মার্ডার কেসের আসামি তার পক্ষে কেউ দাঁড়ায় না, রাষ্ট্র তার পক্ষে আইনজীবী দেয়, কারণ আইনের এটা একটা সিস্টেম। তো আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল ১, জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলামকে জেরার সময় তিনি দাবি করেন যে জুলাই আগস্টে সংগঠিত মানবতা বিরোধী অপরাধের মামলায় শেখ হাসিনা সহ তিনজনের বিরুদ্ধে যেই কি বলা হয় যে আপনার ট্রাইব্যুনাল চলছে, সেখানে নাহিদ ইসলাম সাক্ষ্য দিয়েছিলেন। নাহিদ ইসলামের বক্তব্য প্রত্যাখ্যান করেছেন স্টেট ডিফেন্সের আইনজীবী আমির হোসেন। তিনি বলেন, 2024 সালের 3রা আগস্ট সরকার পতনে ডাকা এক দফা কর্মসূচি দীর্ঘদিনের পরিকল্পনার প্রতিশ্রুতি ছিল। তার মানে এটা প্রি প্ল্যান্ড একটা প্রোগ্রাম ছিল যেটা সরকার পতনের। এই আন্দোলনের পেছনে দেশি বিদেশি শক্তির হাত ছিল, দেশি বিদেশি শক্তির ইন্ধন ছিল বিদায় ডক্টর মোহাম্মদ ইউনূসকে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা হওয়ার প্রস্তাব দেওয়া হয়েছিল। এমনকি আমরা জানি যে শেখ হাসিনা বাংলাদেশ ছেড়ে গেছে 5 তারিখ, কিন্তু 4 তারিখই আপনার ডক্টর ইউনূসকে সরকারের দায়িত্ব নেওয়ার জন্য বলা হলো। তার মানে কি 4 তারিখ থেকে সবকিছু পরিকল্পনা।
এবার শেখ হাসিনা ও সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালের পক্ষে রাষ্ট্রনিযুক্ত আইনজীবী মোহাম্মদ আমির হোসেনও দাবি করেন, পদত্যাগ করেননি শেখ হাসিনা। বিস্তারিত জানাচ্ছেন শাহাদাত রিফাত।
সব জ্বালিয়ে পুড়িয়ে শেষ। শেখ হাসিনা পালায় না।
গণ অভ্যুত্থানের মুখে গত বছরের ৫ আগস্ট পালিয়ে ভারতে অবস্থান নেন তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এরপর বাংলাদেশের দায়িত্ব নেয় অন্তর্বর্তী সরকার।
সরকারের প্রধান উপদেষ্টা পদের প্রধান।
নতুন এই সরকার দায়িত্ব নেয়ার পর বিভিন্ন মহলে খবর রটে পদত্যাগ করেননি শেখ হাসিনা। দাবি উঠে শেখ হাসিনার পদত্যাগ পত্রটি জনসম্মুখে প্রকাশ করারও। এ নিয়ে তখন সামাজিক যোগাযোগ মাধ্যমে হয়েছে নানা জলঘোলা। সম্প্রতি বিষয়টি আবারও সামনে এলো। ২১ সেপ্টেম্বর আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল একে জাতীয় নাগরিক পার্টি এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলামকে জেরার সময় শেখ হাসিনা ও সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালের পক্ষে সরকারি খরচে রাষ্ট্রনিযুক্ত আইনজীবী মোহাম্মদ আমির হোসেন দাবি করেন, গত বছরের ৫ আগস্ট সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা পদত্যাগ করেননি, তিনি ভারতে চলে যেতে বাধ্য হয়েছিলেন।
নতুন বাংলাদেশ গড়তে এলো জুলফিকার স্টিল। জুলফিকার স্টিল, ইস্পাত দৃঢ় অঙ্গীকার।
জানা যায়, জুলাই আগস্টে সংগঠিত মানবতা বিরোধী অপরাধের মামলায় শেখ হাসিনা সহ তিনজনের বিরুদ্ধে চলা বিচারের ৪৭তম সাক্ষী হিসেবে দুদিন সাক্ষ্য দেন নাহিদ। জবানবন্দিতে দেয়া তার বক্তব্য প্রত্যাখ্যান করেন আমির হোসেন। তিনি বলেন, ২০২৪ সালের ৩ আগস্ট সরকার পতনে ডাকা এক দফা কর্মসূচি দীর্ঘদিনের পরিকল্পনার প্রতিফলন ছিল। আইনজীবী আমির হোসেন আরও বলেন, জুলাই আগস্টের আন্দোলনের পেছনে দেশি বিদেশি শক্তির হাত ছিল। এসব শক্তির ইন্ধন ছিল বিদায় ডক্টর মুহাম্মদ ইউনূসকে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান হওয়ার প্রস্তাব দেওয়া হয়েছিল। এদিকে রাষ্ট্রনিযুক্ত আইনজীবীর এমন কথায় আপত্তি জানায় প্রসিকিউশন। তাদের মতে এই মামলায় এমন আলোচনা করার সুযোগ নেই, মামলা সম্পর্কিত কথা বলাই উত্তম। এ সময় শেখ হাসিনার আইনজীবী বলেন, ডক্টর ইউনূসকে জড়িয়ে কোনো কথা বলা সমীচীন মনে করেন না তারা, কিন্তু সাক্ষীর বক্তব্যের খাতিরে বাধ্য হয়ে তাকে বলতে হচ্ছে। শেখ হাসিনা ও কামালকে নির্দোষ দাবি করে তিনি বলেন, আন্দোলন দমনে হেলিকপ্টার ও মরণাস্ত্র ব্যবহারের কোনো নির্দেশ দেননি শেখ হাসিনা। মূলত জনগণের জানমাল ও শান্তি শৃঙ্খলা রক্ষার্থে সর্বোচ্চ চেষ্টা করেছেন। এছাড়া আমির হোসেন দাবি করেন, ২০২৪ সালের জুলাই আগস্টে কোনো মানবতা বিরোধী অপরাধ সংঘটিত হয়নি, তাই এই আসামিরা অপরাধের জন্য দায়ী নন।
আমার আসামি শেখ হাসিনা, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল, তারা কোনো অপরাধ করেছে, তারা কোনো হত্যার সঙ্গে জড়িত, এ কথা তো আমি বলি নাই। আমার বক্তব্য হলো যে আমার আসামি দ্বয় তারা কোনো অপরাধ করে না, তারা কোনো হত্যার সঙ্গে জড়িতও ছিল না, তারা কোনো নির্দেশও দেয়।
অন্যদিকে আমির হোসেনের এমন প্রশ্নের জবাবে এসব সত্য নয় বলে জানান সাক্ষী নাহিদ ইসলাম। একই সঙ্গে ৫ আগস্ট সারা দেশে চালানো হত্যাযজ্ঞ ও নির্যাতন সম্পর্কে সমন্বয়ক হাসনাত সার্জিসের কাছে জানতে পেরেছেন বলেও জানান তিনি।
সাক্ষ্য দেওয়া এবং জেরা আনুষ্ঠানিকভাবে শেষ হয়েছে এবং আমি আদালতের কাছে আসলে ন্যায় বিচার প্রত্যাশা করেছি এবং যারা আসামি তাদের যাতে কঠোর শাস্তি প্রদান করা হয়। এবং এটা শুধু ব্যক্তির সংগঠিত অপরাধ নয়, বরং এটা রাজনৈতিক অপরাধ, ফলে দল হিসেবে আওয়ামী লীগকে বিচারের আওতায় আনা উচিত।
শুরু হবে। অংশগ্রহণকারী নিজ নিজ পয়েন্ট থেকে নির্ধারিত রুটে সোহরাওয়ার্দী উদ্যানে উদ্যোগে প্রবেশ করবেন। বাংলাদেশ থেকে আগ্রা রমনা গেট দিয়ে শাহবাগ হয়ে কাকরাইল মোড় থেকে আগারগাঁও ইঞ্জিনিয়ার ইনস্টিটিউট গেট দিয়ে সোহরাওয়ার্দী উদ্যানে প্রবেশ করবেন। এছাড়া জিরো পয়েন্ট এবং বকশীবাজার থেকে আগারগাঁও এবং টিএসসি গেট দিয়ে দোয়েল চত্বর হয়ে নীলক্ষেত মোড় থেকে আগ্রা টিএসসি গেট দিয়ে ভিসি চত্বর হয়ে সোহরাওয়ার্দী উদ্যানে প্রবেশ করবেন। মার্চ ফর গাজা কর্মসূচিতে অংশগ্রহণকারীদের জন্য কিছু দিক নির্দেশনা দিয়েছেন প্যালেস্টাইন বোর্ড।
গাজায় চলমান হত্যা এবং নিপীড়নের বিরুদ্ধে বাংলাদেশের বিভিন্ন রাজনৈতিক, সামাজিক ও ধর্মীয় সংগঠনের উদ্যোগে প্রতিবাদ কর্মসূচি পালিত হচ্ছে। এরই ধারাবাহিকতায় পলিটিক্যাল স্বাধীনতা মুভমেন্ট বাংলাদেশ এর উদ্যোগে আজ বিকাল 3টায় রাজধানীর সোহরাওয়ার্দী উদ্যানে অভিমুখ হবে। এতে দল এবং মত নির্বিশেষে সত্তরের মানুষ এবং এক কাতারে এসে ফিলিস্তিন জনতার সঙ্গে সহিংসতা প্রকাশ করবেন। কর্মসূচিতে সভাপতিত্ব করবেন বাইতুল মোকাররম জামে জাতীয় মসজিদের খতিব মাওলানা আব্দুল মালেক। এটি ঢাকার রাস্তায় ফিলিস্তিনের পক্ষে সবচেয়ে বড় জনসমাবেশ হতে যাচ্ছে বলে প্রত্যাশা ব্যক্ত করেছেন আয়োজক এবং সংশ্লিষ্টরা। গতকাল শুক্রবার আয়োজক সংশ্লিষ্টদের পক্ষ থেকে মার্চ টু গাজায় আগতদের জন্য কিছু নির্দেশনা দেওয়া হয়েছে। আর টিসিপি নেতা হাসনাত আবদুল্লাহ, এনসিপি নেতা হাসনাত আবদুল্লাহ ফেসবুক পেজে নিজের সহ 14 জনের ভিডিও বার্তায় প্রকাশ করেছেন। সেখানে তিনি লিখেছেন, আগামী শনিবার ফিলিস্তিনের জন্য সবচেয়ে বড় মার্চ তো ঢাকায় হবেন। স্লোগানে মিছিলে উত্তাল হয়ে শাহবাগ থেকে মিছিল মিয়া অভিনয়। এদিকে শাহেখ আহমদুল্লাহ মিজানুর রহমান আজহারি এবং মাহমুদুল্লাহ রিয়াদ তাদের নিজের ফেসবুক পেজে এই কর্মসূচি প্রচারণা চালিয়েছেন। আজহারি এক ভিডিও বার্তায় বলেন, 12 এপ্রিল শাহবাগ থেকে মানিক মিয়া অ্যাভিনিউতে গিয়ে এই মার্চটি শেষ হবে। দর্শক, ইতিমধ্যে কিন্তু আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন।